জয় গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব রোজ সন্ধ্যাবেলায় বর্তমান আচার্যদেব কি খেতে বললেন, যেটা খেলে আমাদের শরীরে মেদ ঝরবে। এখন আমরা সকলেই অল্পতেই মোটা হয়ে যাচ্ছি, তো যেটা খেলে আমাদের শরীরে মেদ জমে, সেই মেদটা জমবে না, মেদ ঝরবে, লিভার সুস্থ থাকবে, শরীর হবে হালকা, ওজন কমবে। এখন আমরা আলসে হয়ে গেছি, যার জন্য আমাদের শরীরে অতিরিক্ত মেদ হয়ে যাচ্ছে। কি কাজ করলে সেটা জমবে না এবং কি খেলে সেটা ধীরে ধীরে ঝরতে থাকবে মেদটা, আজকে সেই নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। বিশেষ নির্দেশ সম্পর্কেও কিন্তু আলোচনা করব আজ। আর আমাদের বর্তমান আচার্যদেব বললেন আচার্য সঙ্গ করতে, কেমন সঙ্গ আমরা করব, কেমন সঙ্গ করলে আমাদের ভালো হয়, সেই নিয়ে আজকে আলোচনা। আচার্যদেব বলছেন, আমরা অনেক সময় আমাদের কাজগুলিকে পরে করব বলে ফেলে রাখি। তাই তিনি বলেছেন কাজ পেন্ডিং রাখলে আমাদের ধ্যানে বিঘ্ন ঘটে, আমাদের গ্রহণ ক্ষমতা কমে যায়। মন ঠিক রাখতে গেলে নাম ধ্যান ঠিক মতো করতে হবে। তাই কাজ পেন্ডিং রাখলে মন ঠিক থাকবে না। কোনো কাজ আপনার করা হয়নি জানবেন এই কারণেই কিন্তু মনটা আপনার এলোমেলো হয়ে গেছে। একটা ঘটনা বলি, আমাদের বর্তমান আচার্যদেব একদিন নামে বসেছিলেন, তো তিনি তখন কিছুতেই নামে মন বসছে না। তখন তিনি ভাবলেন কোনো কিছু হয়তো এলোমেলো আছে। তিনি যখন নাম বসছে না তখন বেরিয়ে এলেন। বেরিয়ে এসে দেখছেন যে যেখানে চেয়ারটা ছিল সেই জায়গাতে চেয়ারটা নেই, চেয়ারটা অন্য কোথাও আছে। তার জন্য তার কিন্তু মন বসছিল না। সেই রকমই আমাদের কাজ, কোনো কাজ ফেলে রাখা চলবে না। যেটা যখন মনে পড়বে সেটা তখনই করে নিয়ে নামে বসুন, কারণ না মনটা যখন অস্থির হয়ে থাকবে নামে কিছুতেই মন বসবে না। তাই যখন যেটা মনে পড়বে তখন সেটা করে নিন। আর কোনো কাজ অসম্পূর্ণ রেখে কখনোই নাম করতে বসবেন না, এতে কিন্তু আপনার মনটা স্থির হবে না আর নামে কখনোই নামটা দীর্ঘ সময় ধরে করতে পারবেন না। কাজ করছে কাজ করছে না মন, সঙ্গে সঙ্গে কাজগুলো করে ফেলেন। কি সুন্দর করে বুঝিয়ে বললেন বর্তমান আচার্যদেব, এত সুন্দর করে কেউ কিন্তু বোঝাতে পারে না। দুই বেলা প্রার্থনা আমাদের প্রত্যেক দিন করতে হবে। এই প্রার্থনা করার মধ্য দিয়ে আমাদের শরীর মনে এনার্জি বুস্ট হয়, এটা আচার্যদেব বলেন। একজন ছাত্র অন্য রাজ্যে হোস্টেলে থেকে পড়াশোনা করবে বলে নিবেদন করতে আচার্যদেব বললেন, শিকড় থেকে যদি বেরিয়ে যাস তাহলে কিন্তু আর বড় হতে পারবি না। শিকড় থেকে বেরিয়ে যাওয়া, যখনই সে বাইরে যাবে, বাইরের সঙ্গ পাবে, তখন সে কিন্তু শিকড় থেকে বেরিয়ে যায়। আর সেই শিকড় থেকে বেরিয়ে গেলে কিন্তু বড় হতে পারবি না। হোস্টেলে থাকলেও মা বাবার সাথে যেন সে যুক্ত থাকে। বাইরে পাঠালেও যে ওরা ভালো থাকবে এমনটা নয়, বাড়িতে থেকেও কিন্তু পড়াশোনা করা যায় এবং ভালো থাকা যায়, কিন্তু বাইরে যখনই যাবে বাইরের সঙ্গ পেলে সে খারাপ হয়ে যায়। বলল, বাইরে গেলেও মা বাবার সঙ্গে কিন্তু যোগাযোগ রাখতে হবে, যুক্ত সবসময় থাকতে হবে। আমরা তো আজকাল ভিন্ন দেশে বা রাজ্যে বা দেশে থেকে হোস্টেলে থেকে নিজের ইচ্ছে মাফিক চলি, প্রবৃত্তির বশে অনেক কিছুই করে ফেলি, প্রায়শই নিজেদের সংস্কারকে গৌণ করে ফেলি এবং মা বাবার কাছে অনেক কিছুই গোপন করে যাই। দেওঘর শহরে এবং আশেপাশে মাটির নিচে জলের পরিমাণ কমে যাওয়ার জন্য আজ থেকে কয়েক বছর আগে থেকেই আচার্যদেব কিছু গুরু ভাইয়ের সাথে আলোচনা করে বৃষ্টির জল সংরক্ষণের উপায় বের করেছিলেন এবং জার্মান প্রযুক্তির সাহায্যে প্রায় 53খানা কুয়োতে বৃষ্টির জল সংরক্ষণ করতে পেরেছিলেন, যা ভারতবর্ষে প্রথম। এটা আমরা সবাই জানি যে রেইন ওয়াটার হারভেস্টিং নামে এই প্রজেক্টটা ভারত সরকারের তরফ থেকেও স্বীকৃতি পেয়েছিল। তিনি এখানেই থেমে থাকেননি, এবার বললেন, আমরা যে স্নান করি সেই জলকেও তো আমরা রিসাইকেল করে বাথরুমে ফ্ল্যাশ হিসাবে ব্যবহার করতে পারি। তাহলে আমরা যে জলটা আমরা নষ্ট করছি, এখানে বলেছেন, তিনি এখানে থেমে থাকেননি, আমরা যে স্নান করি, স্নান করা জলটাও কিন্তু বাথরুমে ফ্ল্যাশ হিসাবে আমরা ব্যবহার করতে পারি। জল অপচয় একদমই করা চলবে না, কারণ ধীরে ধীরে কিন্তু এমন সমস্যা হবে যে আমরা জলই পাবো না, এমন সমস্যাও কিন্তু হবে ভবিষ্যতে।
তাই তিনি বলেছেন স্নান করার জলটাকেও বাথরুমে আমরা ফ্ল্যাশ হিসাবে ব্যবহার করতে পারি। এক সময় এক দাদা নিবেদন করলেন, শরীর আগে খুব ভারী হয়েছিল, চোখ মুখ ফুলে গিয়েছিল। আচার্যদেবের নির্দেশে উনি নুন খাওয়া সম্পূর্ণভাবে ছেড়ে দিয়ে ভালো আছেন। শরীর যদি ফুলে যায়, শরীর যদি ভারী হয়ে যায়, তাহলে নুন একদম বন্ধ করে ফেলুন, বন্ধ করে দেবেন। নুন কিন্তু আমাদের শরীরে জলের মাত্রা বাড়িয়ে দেয়, যার জন্য শরীরটা ফুলে যায়। তাই কাঁচা নুন খাওয়া সকলের পক্ষেই ক্ষতিকর। নুন খাওয়া সকলে বন্ধ করে দেওয়া উচিত, কাঁচা নুনটা। দেখা গেল কারো শরীর ফুলে গেছে, তাকে অবশ্যই বলবেন আপনি কাঁচা নুন খাওয়া ছেড়ে দিন। শরীরটা হালকা হয়েছে। আচার্যদেব বললেন রোজ একটা করে আপেল খেতে, সন্ধ্যায় এক কাপ ব্ল্যাক কফি খেতে, এতে একটু তিতকুটে ভাব লাগবে, লিভারের জন্য ভালো। তিতকুটে লাগলেও এটা লিভারের জন্য ভালো এবং আপনার যে অতিরিক্ত মেদ, অতিরিক্ত চর্বিটাকে কাটাতে সাহায্য করবে এই ব্ল্যাক কফি। তাই প্রতিদিন সন্ধ্যাবেলায় এক কাপ ব্ল্যাক কফি অবশ্যই খাবেন, এতে তিতকুটে লাগলেও এটা শরীরের পক্ষে খুবই ভালো। চোখের সামনে দেখছি আর শুনছি মানুষের প্রতি কতই না গভীর অনুভূতি আর ভালোবাসা। মনোবিজ্ঞানের একটা বিষয় নিয়ে বললেন যে আমরা অনেক সময় বিভিন্ন কারণে মনে আঘাত পেয়ে থাকি, সঙ্গে সঙ্গে মন শান্ত হয়ে যায় না। সাধারণত মানুষের ক্ষেত্রে 72 ঘন্টা লাগে বাইরের পরিবেশ থেকে নিজেকে অ্যাডজাস্ট করে বা বাইরের পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে, তাই সময় দিতে হয়। আরেকজনকে বললেন, যেই মানুষ নিজের মনের অধীন মনের কথা শুনে জীবন চালায় সে বারে বারে হোঁচট খাবে, কারণ মনের কথা শোনা মানে প্রবৃত্তির অধীন হয়ে চলা। বরং জীবনটা যদি আদর্শমুখী হয় তাহলে জীবনের কথা শুনেই মন চলবে। এই প্রসঙ্গে আরেকজনকে বলেছিলেন, আদর্শের দ্বারা বুদ্ধিকে পরিচালিত করতে হয়, তাই দরকার হলে মনটাকে কখনো জোর করে বা কষ্ট করেও ঠাকুরের দিকে বা আদর্শের দিকে নিয়ে আসতে হয়। আচার্যদেবের সান্নিধ্যে জানতে পারছি যে জীবনটা শেখার জিনিস, বোঝার জিনিস, জীবনটা থেমে থাকার জিনিস নয়, জীবনটা থেমে যাওয়ার জন্য নয়, এগিয়ে যাওয়ার জন্য। একজন দাদাকে বলেছিলেন, কোনো পুরুষ যদি আদর্শে যুক্ত না হয় তাহলে তার সংসারটা এলোমেলো হয়ে যায়। ভিতরে আদর্শ থাকলে সহানুভূতি, ধৈর্য আসে। কোনো ভগবান আকাশে নেই, কেউ ভাগ্যরস্রষ্টা নেই। ভগবান প্রতিটা মুহূর্তকে উন্নতি মুখর কাজে লাগানো যায়।
সেই ব্যাপারে সবাইকে উদ্বুদ্ধ করেন। আচার্যদেব শুধু নিজেই ব্যস্ত নয়, আমাদেরকেও ঠাকুরের বিভিন্ন কাজে প্রতিদিন ব্যস্ত রেখেছেন। রোজ সকালে ও সন্ধ্যায় মিলে উনি নাটমণ্ডপে 6 থেকে 7 ঘন্টা থাকেন। অবিরাম প্রায় 400 থেকে 500 ভক্ত অনুরাগীদের সাথে কথাবার্তা বলেন, তাদের সমস্যা শোনেন। অবাস্তব অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতিতে কি করলে তার সমাধান হতে পারে তার উপায় বলে দেন। এতটাই তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা, কনসেন্ট্রেশন, যে সামনের যে ইষ্ট দেবতা, এরা কেউ জাদুকর নয়, কেউ জাদুকর নয়, কিন্তু তবুও জাদুকরের মতোই কাজ করেন। যেগুলো কথা বলছেন সেগুলো যদি আমরা মানতে পারি, আমরা সত্যি ধন্য। তাই তিনি বলেছেন, জীবনটা শেখার জিনিস, বোঝার জিনিস, জীবনটা থেমে থাকার জিনিস নয়, জীবনটা থেমে যাওয়ার জন্য নয়, এগিয়ে যাওয়ার জন্য। তাই জোর করে হলেও, কষ্ট করে হলেও সেই মনটাকে আদর্শের দিকে, ঠাকুরের দিকে নিয়ে আসতে হবে। আচার্যদেবের সান্নিধ্যে এসে আমরা কত কিছু জানতে পারছি, কত কিছু বুঝতে পারছি। তাহলে অনেক আলোচনা করলাম। আর কি খাবেন সন্ধ্যাবেলায় সেটা তো বলে দিলাম। সন্ধ্যাবেলায় 1 কাপ ব্ল্যাক কফি অবশ্যই খাবেন, এতে লিভার ভালো থাকবে, আপনার শরীরের অতিরিক্ত মেদটাকেও ঝরাতে সাহায্য করবে, ওজন কমাতে সাহায্য করবে। তিতকুটে লাগলেও শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।